প্রশ্ন সমাধান, জাতীয় বিশ্ববিদ্যালয়, বিএসএস অনার্স দ্বিতীয় বর্ষ, পরীক্ষা মাইনাস দুই হাজার বাইশ, অনুষ্ঠিত ছয়ই ডিসেম্বর দুইশো ছিয়ানব্বই। রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। বিষয় বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি। বিষয় কোড দুই লাখ একুশ হাজার নয়শো তিন। সময় চার ঘন্টা। পূর্ণমান আশি। দ্রষ্টব্য, একই বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হয়। ক বিভাগ। এক। নিচের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। ক. পুঁজিবাদ কি? উত্তর, পুঁজিবাদ হল এমন এক অর্থনৈতিক ব্যবস্থাকে বোঝায় যেখানে উৎপাদনের উপকরণসমূহ ব্যক্তি মালিকানাধীন থাকে এবং ব্যক্তি তার ব্যক্তিগত লাভ বা মুনাফা অর্জনের লক্ষ্যে পুষ্টি ব্যবহার করে। খ. বেপজা এর পূর্ণরূপ কি? উত্তর, বেপজা এর পূর্ণরূপ হল Bangladesh X P Processing Zones Authority. খ. অনুদান কি? What is grant? উত্তর, সাতালেশ ও সংস্থা কর্তৃক প্রদত্ত যে সাহায্য পরিশোধ করতে হয় না তাই অনুদান। খ. রাষ্ট্র শ্রেণী শোষণের হাতিয়ার উক্তিটি কার? উত্তর, কার্ল মার্কসের। পাঁচ। উৎপাদনের প্রথম ও প্রধান উপাদান কি? উত্তর, ভূমি। পাঁচ। The Economic Basis of Politics গ্রন্থটির লেখক কে? Of politics. উত্তর, চার্লস এ বিয়ার্ড। ছ. ভিজিএফ এর পূর্ণরূপ কি? উত্তর, ভিজিএফ এর পূর্ণরূপ হল ভুলনারেবল গ্রুপ ফিডিং। জ. রেমিট্যান্স কি? উত্তর, রেমিট্যান্স হল বৈধ প্রক্রিয়ায় প্রবাসীদের পাঠানো অর্থ। ছ. অ্যাডবি এর সদর দপ্তর কোথায়? উত্তর, অ্যাডবি এর সদর দপ্তর ফিলিপাইনের রাজধানী ম্যানিলায়। হ. ক্ষুদ্র ঋণের জন্মভূমি কোনটি? উত্তর, বাংলাদেশ। ট. ভ্যাট কোন ধরনের কর? উত্তর, ভ্যাট বা মূল্য সংযোজন কর হল এক ধরনের পরোক্ষ কর। ঠ. বিশ্বায়ন কি? উত্তর, বিশ্বায়ন হল আধুনিক বিশ্ব ব্যবস্থার অন্তর্গত বিভিন্ন রাষ্ট্র এবং সমাজের মধ্যে বহুবিধ সংযোগ এবং সম্পর্কের উন্নয়ন। দুই। মুক্তবাজার অর্থনীতির সংজ্ঞা। সংজ্ঞা: যে অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদন, বণ্টন ও মূল্য নির্ধারণ হয় বাজারের চাহিদা ও যোগানের ওপর নির্ভর করে, রাষ্ট্রের হস্তক্ষেপ সীমিত থাকে, তাকে মুক্তবাজার অর্থনীতি বলে। অর্থনীতি অভিধান, বাংলাদেশ অর্থনৈতিক সমিতি। Mnemonic freedom. F free pricing, স্বাধীন মূল্য।
আর রেস্ট্রিক্টেড স্টেট, সীমিত রাষ্ট্রীয় ভূমিকা। ই এন্টারপ্রেনিয়ারশিপ, উদ্যোক্তা স্বাধীনতা। ই ইকোনমিক কম্পিটিশন, অর্থনৈতিক প্রতিযোগিতা। ডি ডিমান্ড সাপ্লাই, চাহিদা যোগান। ও আউনারশিপ প্রাইভেট, ব্যক্তিগত মালিকানা। এম মার্কেট ড্রাইভেন, বাজার নির্ভর ব্যবস্থা। তিন। বাংলাদেশকে কেন উন্নয়নশীল দেশ বলা হয়? সংজ্ঞা। যে দেশ পূর্ণ শিল্পায়ন ও উচ্চ আয়ের স্তরে পৌঁছেনি কিন্তু ক্রমাগত উন্নতির পথে রয়েছে, তাকে উন্নয়নশীল দেশ বলা হয়। জাতিসংঘ উন্নয়ন প্রতিবেদন ইউএনডিপি দুই হাজার একুশ। M mnemonic D V L O P. D dependency reducing, নির্ভরতা হ্রাস। ই এডুকেশন ইমপ্রুভিং, শিক্ষা উন্নয়ন। ভি ভিশন প্ল্যান, ভিশন পরিকল্পনা। ই এমপ্লয়মেন্ট ইস্যু, বেকারত্ব সমস্যা। এল লো ইনকাম রাইজিং, আয় বৃদ্ধি। ও অনগোয়িং প্রজেক্টস, চলমান প্রকল্প। পি পোভার্টি ডিক্লিনিং, দারিদ্র্য হ্রাস। চার। কৃষির আধুনিকীকরণ বলতে কি বুঝো? সংজ্ঞা। কৃষির আধুনিকীকরণ হল এমন একটি প্রক্রিয়া রাইজিং, আয় বৃদ্ধি। ও অনগোয়িং প্রজেক্টস, চলমান প্রকল্প। পি পোভার্টি ডিক্লিনিং, দারিদ্র্য হ্রাস। চার। কৃষির আধুনিকীকরণ বলতে কি বুঝো? সংজ্ঞা। কৃষির আধুনিকীকরণ হল এমন একটি প্রক্রিয়া যেখানে বিজ্ঞান ও প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে কৃষি উৎপাদন বাড়ানো হয়। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল বিএআরসি দুই হাজার বিশ। M mnemonic modern. M machinery, যন্ত্রপাতি। ও অর্গানিক ব্যালেন্স, জৈব ভারসাম্য। ডি ডাটা ইউজ, তথ্য ব্যবহার। ই এডুকেশন, কৃষক শিক্ষা। আর রিসার্চ, গবেষণা। এন নিউ টেকনোলজি, নতুন প্রযুক্তি। পাঁচ। ভূমি সংস্কার কাকে বলে? সংজ্ঞা। ভূমি সংস্কার হল জমির মালিকানা ও ব্যবহার ব্যবস্থার এমন পুনর্বিন্যাস যার মাধ্যমে কৃষকের ন্যায্য অধিকার ও উৎপাদনশীলতা বৃদ্ধি করা হয়। জাতিসংঘ খাদ্য ও কৃষি সংস্থা ফাও দুই হাজার আঠারো। M mnemonic land. L limit ownership, মালিকানা সীমা নির্ধারণ। এ অ্যাগ্রারিয়ান জাস্টিস, কৃষক ন্যায্যতা। এন নিউ ডিস্ট্রিবিউশন, নতুন বণ্টন। ডি ডেভেলপমেন্ট অফ প্রোডাকশন, উৎপাদন উন্নয়ন। ছয়। সামাজিক নিরাপত্তা কাকে বলে? সংজ্ঞা। সামাজিক নিরাপত্তা হল রাষ্ট্র প্রদত্ত এমন সেবা ও সুবিধার ব্যবস্থা যা দারিদ্র্য, বেকারত্ব, বার্ধক্য ও দুর্যোগের নাগরিককে সুরক্ষা দেয়।
International Labour Organization I L O report দুই হাজার উনিশ। Mnemonic SAFE. S support to poor, দরিদ্র সহায়তা। এ সংজ্ঞা। সামাজিক নিরাপত্তা হল রাষ্ট্র প্রদত্ত এমন সেবা ও সুবিধার ব্যবস্থা যা দারিদ্র্য, বেকারত্ব, বার্ধক্য ও দুর্যোগের নাগরিককে সুরক্ষা দেয়। International Labour Organization I L O report দুই হাজার উনিশ। Mnemonic SAFE. S support to poor, দরিদ্র সহায়তা। এ অ্যাসিস্ট্যান্স ইন ক্রাইসিস, দুর্যোগে সহায়তা। এফ ফাইন্যান্সিয়াল প্রোটেকশন, আর্থিক সুরক্ষা। ই এল্ডার এবং ডিজেবলড কেয়ার, বৃদ্ধ ও প্রতিবন্ধী সেবা। আট। একটি উত্তম বাজেটের বৈশিষ্ট্য। সংজ্ঞা। যে বাজেটে আয় ও ব্যয়ের মধ্যে সুষম সম্পর্ক রক্ষা হয় এবং অর্থনৈতিক উন্নয়ন ও জনকল্যাণের সহায়ক হয়, তাকে উত্তম বাজেট বলে। বই, বাংলাদেশ অর্থ মন্ত্রণালয়, বাজেট ম্যানুয়াল দুই হাজার বাইশ। Mnemonic perfect. P public welfare, জনকল্যাণ। ই ইকুয়ালিটি ইন ডিস্ট্রিবিউশন, বন্টনের সাম্য। আর রিয়েলিস্টিক এস্টিমেশন, বাস্তব হিসাব। এফ ফ্লেক্সিবিলিটি, লচিলতা। ই ইকোনমিক গ্রোথ, অর্থনৈতিক প্রবৃদ্ধি। সি ক্লারিটি, স্বচ্ছতা। টি ট্রান্সপারেন্সি, জবাবদিহিতা। নয়। বিশ্বব্যাংকের উদ্দেশ্য। সংজ্ঞা। বিশ্বব্যাংক হল আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান, যার মূল উদ্দেশ্য উন্নয়নশীল দেশগুলোকে ঋণ, কারিগরি সহায়তা ও দারিদ্র্য বিমোচনের সহায়তা প্রদান। বই, ওয়ার্ল্ড ব্যাংক চার্টার উনিশশো চুয়াল্লিশ। Mnemonic world. W welfare of nations, দেশের কল্যাণ। ও অফার লোনস, ঋণ প্রদান। আর রিডিউস পভার্টি, দারিদ্র্য হ্রাস। এল লং টার্ম প্রজেক্টস, দীর্ঘমেয়াদী প্রকল্প। ডি ডেভেলপমেন্ট প্রমোশন, উন্নয়ন সহযোগিতা। তুমি চাইলে এখন আমি ঠিক এই রকমভাবে গো বিভাগের প্রশ্নগুলো দশ মাইনাস সতেরো এর সংক্ষিপ্ত অথেন্টিক সংজ্ঞা প্লাস এমনেমোনিক মডেলে সাজিয়ে দিতে পারি চেরি ব্লসম। চাও কি আমি গো বিভাগ শুরু করি? গো বিভাগ রচনামূলক প্রশ্নের উত্তর। দশ। রাজনৈতিক অর্থনীতি পাঠের গুরুত্ব ব্যাখ্যা কর। Mnemonic politics. P policy understanding, নীতি বোঝা, ডানদিকে পয়েন্ট করা তীর দেশের নীতি ও পরিকল্পনা বোঝার সুযোগ। ও অপরচুনিটি অ্যানালাইসিস, সুযোগ বিশ্লেষণ, ডানদিকে পয়েন্ট করা তীর সামাজিক অর্থনৈতিক সুযোগ চিহ্নিত করা। এল লিডারশিপ স্কিলস, নেতৃত্ব দক্ষতা, ডানদিকে পয়েন্ট করা তীর অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণে নেতৃত্বে ভূমিকা।
I investment awareness, বিনিয়োগ সচেতনতা, ডানদিকে পয়েন্ট করা তীর ব্যক্তিগত ও রাষ্ট্রীয় বিনিয়োগ বোঝা। টি ট্রেড নলেজ, বাণিজ্য জ্ঞান, ডানদিকে পয়েন্ট করা তীর বাণিজ্যিক কার্যক্রম ও আন্তর্জাতিক সম্পর্ক বোঝা। I income distribution, আয় বটন, ডানদিকে পয়েন্ট করা তীর সমাজে আয়ের সাম্য ও বৈষম্য বোঝা। সি ক্রাইসিস ম্যানেজমেন্ট, সংকট মোকাবিলা, ডানদিকে পয়েন্ট করা তীর অর্থনৈতিক সংকট মোকাবিলায় দক্ষতা। এস সোশ্যাল ওয়েলফেয়ার, সামাজিক কল্যাণ, ডানদিকে পয়েন্ট করা তীর জনগণের কল্যাণে অর্থনীতির ভূমিকা। সংক্ষিপ্ত ব্যাখ্যা। রাজনৈতিক অর্থনীতি শিক্ষার মাধ্যমে আমরা নীতি, বাণিজ্য, বিনিয়োগ, আয় বটন ও সামাজিক কল্যাণের বিষয়গুলো বোঝার সুযোগ পাই। এটি শিক্ষার্থীদের সামাজিক ও অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণে দক্ষ করে তোলে। এগারো। মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ বর্ণনা কর। M mnemonic mixed. M market এবং স্টেট, বাজার ও রাষ্ট্র, ডানদিকে পয়েন্ট করা তীর ব্যক্তিগত ও সরকারি খাতের সমন্বয়। I intervention, হস্তক্ষেপ, ডানদিকে পয়েন্ট করা তীর সরকারের নীতি ও নিয়ন্ত্রণের মাধ্যমে সমতা সৃষ্টি। এক্স এক্সক্লুসিভ সেক্টরস, বিশেষ খাত, ডানদিকে পয়েন্ট করা তীর কিছু খাত সরকার পরিচালনা করে। ই ইকোনমিক ফ্রিডম, অর্থনৈতিক স্বাধীনতা, ডানদিকে পয়েন্ট করা তীর ব্যক্তিগত উদ্যোগ ও বাণিজ্য স্বাধীনতা। ডি বৈশিষ্ট্যসমূহ বর্ণনা কর। M mnemonic mixed. M market এবং স্টেট, বাজার ও রাষ্ট্র, ডানদিকে পয়েন্ট করা তীর ব্যক্তিগত ও সরকারি খাতের সমন্বয়। I intervention, হস্তক্ষেপ, ডানদিকে পয়েন্ট করা তীর সরকারের নীতি ও নিয়ন্ত্রণের মাধ্যমে সমতা সৃষ্টি। এক্স এক্সক্লুসিভ সেক্টরস, বিশেষ খাত, ডানদিকে পয়েন্ট করা তীর কিছু খাত সরকার পরিচালনা করে। ই ইকোনমিক ফ্রিডম, অর্থনৈতিক স্বাধীনতা, ডানদিকে পয়েন্ট করা তীর ব্যক্তিগত উদ্যোগ ও বাণিজ্য স্বাধীনতা। ডি ডুয়াল আউনারশিপ, দ্বৈত মালিকানা, ডানদিকে পয়েন্ট করা তীর সরকারি ও ব্যক্তিগত মালিকানার মিশ্রণ। সংক্ষিপ্ত ব্যাখ্যা। মিশ্র অর্থনীতি হল এমন ব্যবস্থা যেখানে বাজারের স্বাধীনতা এবং সরকারি হস্তক্ষেপ একসাথে কাজ করে। এটি সামাজিক ন্যায় ও অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করে। বারো। বাংলাদেশ কৃষি আধুনিকীকরণের সমস্যা ও সম্ভাবনা আলোচনা কর। M mnemonic F A R M I N G. F fertilizer shortage, সারের ঘাটতি, ডানদিকে পয়েন্ট করা তীর উৎপাদন কমায়।
এ অ্যাক্সেস টু টেকনোলজি, প্রযুক্তি প্রাপ্তি, ডানদিকে পয়েন্ট করা তীর আধুনিক যন্ত্রপাতি সীমিত। আর রিসোর্স লিমিটেশন, সম্পদ সীমাবদ্ধতা, ডানদিকে পয়েন্ট করা তীর জমি, পানি ও অর্থের সীমা। এম মার্কেট অ্যাক্সেস, বাজার প্রবেশ, ডানদিকে পয়েন্ট করা তীর উৎপাদকের বাজার সীমাবদ্ধ। I irrigation issues, সেচ সমস্যা, ডানদিকে পয়েন্ট করা তীর মৌসুমি খরচ ও জলাবদ্ধতা। এন নিউ মেথডস অ্যাডপশন, নতুন পদ্ধতি গ্রহণ, ডানদিকে পয়েন্ট করা তীর প্রযুক্তি গ্রহণের সমস্যা। জি গ্রোথ পটেনশিয়াল, উন্নয়নের সম্ভাবনা, ডানদিকে পয়েন্ট করা তীর সঠিক পদক্ষেপে বৃদ্ধি সম্ভব। সংক্ষিপ্ত ব্যাখ্যা। বাংলাদেশ কৃষির আধুনিকীকরণে সারের ঘাটতি, প্রযুক্তির সীমাবদ্ধতা ও বাজার প্রবেশের সমস্যা থাকলেও সঠিক পরিকল্পনা ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উৎপাদন ও অর্থনৈতিক উন্নয়ন সম্ভব। তেরো। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎসসমূহ আলোচনা কর। M mnemonic revenue. R revenue from tax, কর থেকে আয়, ডানদিকে পয়েন্ট করা তীর প্রধান উৎস। ই এক্সপোর্ট আর্নিংস, রপ্তানি আয়, ডানদিকে পয়েন্ট করা তীর পোশাক ও কৃষিপণ্য। ভি ভ্যালু অ্যাডেড সার্ভিস, মূল্য সংযোজন সেবা, ডানদিকে পয়েন্ট করা তীর ব্যাংক ও যোগাযোগ খাত। ই এক্সটার্নাল এইড, বৈদেশিক সহায়তা, ডানদিকে পয়েন্ট করা তীর বিকল্প আয়ের উৎস। এন নন ট্যাক্স ইনকাম, কর ছাড়া আয়, ডানদিকে পয়েন্ট করা তীর সরকারি প্রতিষ্ঠানের থেকে আয়। You utility charges, সেবা ফি, ডানদিকে পয়েন্ট করা তীর বিদ্যুৎ, পানি ও টেলিকম। ই এন্টারপ্রাইজ প্রফিটস, সরকারি উদ্যোগ থেকে লাভ, ডানদিকে পয়েন্ট করা তীর রাষ্ট্রীয় শিল্প ও কোম্পানি। সংক্ষিপ্ত ব্যাখ্যা। বাংলাদেশ সরকারের আয়ের মূল উৎস হল কর, রপ্তানি আয়, সরকারি উদ্যোগ ও বৈদেশিক সাহায্য। এটি রাষ্ট্রীয় খরচ ও উন্নয়নে ব্যবহার হয়। চোদ্দ। বাংলাদেশের বেকারত্ব দূরীকরণে সরকারি পদক্ষেপসমূহ আলোচনা কর। M mnemonic jobs. J job creation schemes, কর্মসংস্থান সৃষ্টি, ডানদিকে পয়েন্ট করা তীর সরকারি প্রকল্প ও উদ্যোগ। ও অকুপেশনাল ট্রেনিং, পেশাগত প্রশিক্ষণ, ডানদিকে পয়েন্ট করা তীর দক্ষ কর্মী তৈরি। বি বিজনেস সাপোর্ট, ব্যবসায় সহায়তা, ডানদিকে পয়েন্ট করা তীর ক্ষুদ্র ব্যবসা ও উদ্যোক্তা।
এস সোশ্যাল সেফটি নেটস, সামাজিক নিরাপত্তা, ডানদিকে পয়েন্ট করা তীর বেকারদের সহায়তা। সংক্ষিপ্ত ব্যাখ্যা। সরকার বেকারত্ব কমানোর জন্য কর্মসংস্থান প্রকল্প, প্রশিক্ষণ, ক্ষুদ্র ব্যবসায় সহায়তা এবং সামাজিক নিরাপত্তা প্রদান করে। এটি যুব সমাজকে কর্মসংস্থানে নিয়ে আসে। ঠিক আছে, চলুন পরবর্তী প্রশ্নগুলো পনেরো মাইনাস সতেরো একইভাবে এমনেমোনিক মডেল ব্যবহার করে সাজাই। পনেরো, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্পের সম্ভাবনা আলোচনা কর। Mnemonic C O T T A G C capital requirement low, কম মূলধন প্রয়োজন, ডানদিকে পয়েন্ট করা তীর ক্ষুদ্র শিল্পে সহজ বিনিয়োগ। ও অর্গানিক গ্রোথ, প্রাকৃতিক বৃদ্ধি, ডানদিকে পয়েন্ট করা তীর ধীরে ধীরে উৎপাদন বৃদ্ধি। টি ট্র্যাডিশনাল স্কিলস, প্রথাগত দক্ষতা, ডানদিকে পয়েন্ট করা তীর স্থানীয় হাতের কাজ ব্যবহার। টি ট্রেড অপরচুনিটিস, বাণিজ্যিক সুযোগ, ডানদিকে পয়েন্ট করা তীর দেশি ও বিদেশি বাজার। এ আর্টিসান এমপ্লয়মেন্ট, শিল্পী কর্মসংস্থান, ডানদিকে পয়েন্ট করা তীর দক্ষ মানুষদের জন্য কাজ। জি গভর্নমেন্ট সাপোর্ট, সরকারি সহায়তা, ডানদিকে পয়েন্ট করা তীর নীতি, ঋণ ও প্রশিক্ষণ। ই এক্সপোর্ট পটেনশিয়াল, রপ্তানি সম্ভাবনা, ডানদিকে পয়েন্ট করা তীর হস্তশিল্প ও ছোট শিল্প পণ্য। সংক্ষিপ্ত ব্যাখ্যা। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্পের জন্য কম মূলধন, প্রচলিত দক্ষতা, স্থানীয় কাঁচামাল এবং সরকারের সহায়তা রয়েছে। সঠিক ব্যবস্থাপনায় এটি কর্মসংস্থান সৃষ্টি ও রপ্তানি আয় বৃদ্ধি করতে পারে। ষোলো, বাংলাদেশ বৈদেশিক সাহায্য নির্ভরশীলতা হ্রাসের উপায়সমূহ বর্ণনা কর। Mnemonic R E D C R revenue mobilization, আয় বৃদ্ধি, ডানদিকে পয়েন্ট করা তীর কর এবং রপ্তানি আয়ের সম্প্রসারণ। ই ইকোনমিক ডিভার্সিফিকেশন, অর্থনৈতিক বৈচিত্র্য, ডানদিকে পয়েন্ট করা তীর বিভিন্ন খাতের উন্নয়ন। ডি ডোমেস্টিক ইনভেস্টমেন্ট, ঘরোয়া বিনিয়োগ, ডানদিকে পয়েন্ট করা তীর দেশীয় শিল্পে বিনিয়োগ। You use of technology, প্রযুক্তির ব্যবহার, ডানদিকে পয়েন্ট করা তীর উৎপাদন ও দক্ষতা বৃদ্ধি। সি কস্ট ইফিসিয়েন্সি, খরচ সাশ্রয়, ডানদিকে পয়েন্ট করা তীর সরকারি ও ব্যক্তিগত খরচ কমানো। ই এক্সপোর্ট প্রমোশন, রপ্তানি বৃদ্ধি, ডানদিকে পয়েন্ট করা তীর বৈদেশিক মুদ্রা অর্জন। সংক্ষিপ্ত ব্যাখ্যা। বৈদেশিক সাহায্যের উপর নির্ভরতা কমানোর জন্য আয় বৃদ্ধি।